হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আর এই দেখো, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, যাচ্ছি বিয়ে বাড়িতে। আমার দেখা শ্রেষ্ঠ একটা বিয়ে, প্রায় কোটি টাকার বিয়ে। তুমি সেইখানে গিয়ে কি খাবে? এমন কোনো খাবার ছিল না যে সেইখানে নেই। আর সমস্ত খাবার একদম গরম, তোমাকে তৈরি করে করে দিচ্ছে। আর এত কিছু খাবার, মানে ফাস্ট ফুড বলো, পিৎজা বলো, ফুচকা বলো, মানে কি নেই, মানে দেখলে তোমরা বুঝতে পারবে সেখানে কি নেই। তোমার কি চাই, চাইনিজ ফুড, তারপরে পাঞ্জাবি, মানে যে যত রকমের জিনিস আছে, যত রকমের খাবার আছে, সমস্ত খাবার কিন্তু সেইখানটায় ছিল। শুধুমাত্র খাবারের পেছনেই কিন্তু একজন মেয়ের বাবা 21 লক্ষ টাকা খরচা করেছে। মানে সেইখানে এক একটা প্লেট 3000 টাকা করে প্লেট ছিল। তুমি যত খেতে পারো, যা খাও, কিন্তু ওই প্লেটে নিতে গেলেই 3000 টাকা প্রত্যেকটা মানুষের পেছনে তোমাকে দিতে হবে। সেখানে এত আইটেম ছিল, মানে কি বলবো, মিষ্টি 4-5 রকমের মিষ্টি, আইসক্রিম 4-5 রকমের আইসক্রিম, ফ্রুটস 10-12 রকমের ফ্রুটস, মানে শুধু মানে ভাত, ভাত তো মানে 10-12 রকমের ভাত বানিয়েছে, রুটি 4-5 রকমের রুটি, মানে চাইনিজ ফুড 4-5 রকমের ফুড, মানে কি খাবে কি নেবে, মানে দেখলেই যেন অস্থির লাগে। আমার তো এত খাবার, এত কিছু দেখেই পেট ভরে গেছে, আর খাবো কি। আর এই যে দেখো, আমরা কিন্তু অনেকটা পথ অতিক্রম করে এসেছি, প্রচণ্ড জাম ছিল রাস্তায়। আমরা 6টার সময় বেরিয়েছি আর এখানে এসে 9টার সময় পৌঁছেছি। ভাবতে পারো, 41 কিলোমিটার রাস্তা আর 3 ঘন্টা লেগে গেছে। মানে কি আর বলবো। যাই হোক, ভীষণ ভালো একটা জিনিস মিস করে গেলাম। বরযাত্রীর এন্ট্রিটা নাকি ভীষণ সুন্দর ছিল, ঘোড়া নিয়ে এসেছিল, লাইটিং ছিল সঙ্গে, আমরা কিছুই দেখতে পারলাম না, ভীষণ মন খারাপ হয়ে গেল। আর আমার সাথে সাথে তোমরাও মিস করে গেলে। তো যাই হোক, এই যে দেখো বরযাত্রী সবে কিন্তু ঢুকছে, আমরা বললাম যে আমরা মিস করে গেছি, দেখতেই পেলে যে লাইটিং এর জিনিসগুলো যাচ্ছিল। আর ওইদিকে কিন্তু ঘোড়া লাগানো ছিল, আর পেছনে ছিল অনেক রকমের স্টল, যেগুলো আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ আসার সাথে সাথেই দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছিল। আর দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে বলতেই আমরা ভেতরে চলে গেছি। দাদাভাই তার জামাইবাবুর সঙ্গে দেখা করানোর জন্য, কথা বলানোর জন্য আমাদেরকে নিয়ে গেছে। মানে দাদাভাইয়ের কিন্তু ভাগ্নির বিয়ে ছিল, তো ওনার সাথে কথা বলতে বলতেই ভেতরে চলে গিয়েছিলাম। এই যে সেই দাদাভাই, মানে তোমাদের দাদাভাইয়ের কলিগ, একসঙ্গে কাজ করে। আর এই যে এনার হচ্ছে মেয়ের বিয়ে, এই দাদাভাইয়ের। তো ইনি এসে আমাদের সাথে এত ভালোভাবে কথা বলছিল, হাত জোড় করে করে নমস্কার করছিল, মানে কি বলবো। এখানে যে আত্মীয় স্বজনকে এমনভাবে আপ্যায়ন করা হয়, আর সেটা দেখলে তোমাদের অবাক হয়ে যাবে। শুধু এই দাদাভাই বলে নয়, এই দাদাভাইয়ের ফ্যামিলি মানে ওয়াইফ বলো, তারপরে এই দাদা ভাইয়ের মানে দিদি, যার মানে মেয়ের বিয়ে হচ্ছে, জামাইবাবু আমাদের হাত জোর করে করে সবাই এত সুন্দরভাবে আপ্যায়ন করছিল, কি আর বলবো। এই যে দাদা ভাইয়ের ওয়াইফ, আর দেখো হাত জোর করে আমাদেরকে মানে আপ্যায়ন করছে। শুধু তাই নয়, যে বাচ্চাগুলো আছে সবাই কিন্তু পায়ে ধরে ধরে নমস্কার করছিল। মানে কি বলবো, এত সুন্দরভাবে আমাদের যত্ন করেছে, এত ভালোবাসা দিয়েছে, যেটা ধারণার বাইরে ছিল। আমি তো ভাবিনি যে এত লোকের ভিড়ের মধ্যেও আমাদেরকে এমনভাবে ভালোবাসা দেবে। তো যাই হোক, দেখো আমরা বললাম না, আমরা আসার 10-15 মিনিট আগেই কিন্তু বরযাত্রী এসেছে। তো আমরা যখন মানে আসি, এসেই দেখি যে ওরা গেটের সামনে এরকমভাবে দাঁড়িয়ে আছে। জানোই তো গেটের সামনে গেট ধরাধরি করে, টাকা পয়সা চাওয়াচাওয়ি হয়, সেই নিয়ে অনেক চলছিল। তো এসেই তাদেরকে এই যে এইখানটাতে আমরা দেখি, তো এই যে ওদের যা যা রীতি নিয়ম ছিল সেইগুলো কিন্তু চলছিল। আরও একটা কথা, এটা কিন্তু উত্তরাখণ্ডের রীতিতে বিয়ে হচ্ছে। দেখতেই পাচ্ছ যে সেই দাদার জামাইবাবু যেমন ড্রেস পরেছে, ওটা কিন্তু পাহাড়িদের ড্রেস। আর হচ্ছে এই যে ওড়নাগুলো ছিল, এইগুলো কিন্তু ওদের ওইখানে পরতে হয়। তো ওই দাদাভাই আমাকে সব বোঝাচ্ছিল সুন্দর করে। এগুলো হচ্ছে আমাদের রিচুয়ালের মধ্যে পড়ে, এই যে ওড়নাগুলো নেওয়া আর এইরকম যে নাকে নথ নিয়েছে এইরকম সেজে, মানে কিছু মহিলা যারা আছে মানে তারা কিন্তু এইরকম সেজেছিল। আর দেখো এখানে কিন্তু নানান জায়গার লোক এসেছে। তো আর এই বিয়েটা কিন্তু উত্তরাখণ্ডের ছিল না, আর ওরা উত্তরাখণ্ডের, তার জন্যই সেই নিয়মে বিয়ে হচ্ছিল। প্রথম কথা জানাই যে অনেকেই আমাকে জিজ্ঞেস করছো যে তুমি উত্তরাখণ্ডে কোথায় থাকো, আমি কিন্তু উত্তরাখণ্ডে থাকি না, আর আমি কোথায় থাকি সেটা তোমাদের পরে এক ভিডিওতে বলবো। আর দেখো এইখানে কিন্তু একটা নাচের স্টেজ ছিল, সবাই মিলে নাচ করছিল। স্টেজটাই ছোট পড়ে গেছিল, এত লোকের ভিড় ছিল, এত নাচ ছিল। তো আমরা তো নিচে চলে গেছিলাম নাচতে নাচতে, জায়গা নেই কিচ্ছু নেই, তার জন্য এত ভিড়, এত লোকের সমাগম, প্রায় 700 লোকের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল এখানটাতে। এত আনন্দ হবে, এত মজা হবে আমি সত্যিই ভাবতে পারিনি। অচেনা একটা জায়গায়, অচেনা বিয়েতে, যেখানে আমি কাউকে চিনি না জানি না, আমি তো প্রথমে যেতেই চাইনি, কিন্তু তোমাদের দাদাভাই বলছিল যেহেতু ওই দাদাভাইটা ইনভাইট করেছে, একদমই না করা যাবে না, চলো না। তো যাই হোক আমি গিয়েছিলাম, গিয়ে এত ভালো লেগেছে যেটা আমার কল্পনার বাইরে ছিল, ধারণার বাইরে ছিল। আর এই দাদাভাইয়ের না দুটো বড় বড় মেয়ে ছিল, তো আমাকে বলছে চলো না আন্টি একটু নাচবে আমার সঙ্গে, চলো না আন্টি। তো যাই হোক লাস্টে কিন্তু আমারও নাচতে ভালো লাগে, আর লাস্টে কিন্তু আমিও নাচতে শুরু করে দিয়েছি। এই যে দেখো ওই দাদাভাইয়ের মেয়ে, আরও একজন আছে, দুই মেয়ে আর এক ছেলে, এই যে আরেকটা মেয়ে, ঠিক আছে। তো এই দুজন হচ্ছে ওই দাদাভাইয়ের মেয়ে। আর যাই হোক তারপর দেখো আমিও কিন্তু নাচতে চলেছি, সকলের মধ্যে পড়ে গেছি, আর ভীষণ মজা হচ্ছিল, কি আর বলবো, এত ভালো লাগছিল যেটা আমার ধারণার বাইরে ছিল যে এত আনন্দ হবে। দেখতে পাচ্ছ সবাই কত সুন্দরভাবে নাচানাচি করছে। আর মিউজিকটা আমি দিতে পারলাম না এই কারণেই, তোমরা সবাই জানো যে কপিরাইট আসবে, তার জন্য আমি মিউজিক কিন্তু ব্যবহার করিনি, আর তার বদলে আমি অন্য একটা মিউজিক দিয়ে দিচ্ছি।
তো এই যে দেখো কত লোকের সমাগম, কত লোকের ভিড়, সববার খালি খাওয়া দাওয়া হচ্ছে, কে কি খাবে, কত রকমের খাবার খাবে। এই যে এদিকে হচ্ছে ফ্রুটের স্টল লাগানো আছে, ওইদিকে শুধু মানে মিষ্টির স্টল, মানে 10-12 রকমের মিষ্টি রয়েছে। একদিকে শুধু খাওয়া দাওয়ার রুটি, ভাত, তারপরে মানে কত জিনিস যে আছে, মানে যত দেখবে তত কম। দেখতেই পাচ্ছ কত রকমের ফল এরকম করে সাজিয়ে রেখেছে। আমি তো সমস্ত কিছু তুলতেই পারিনি, কারণ হচ্ছে লাস্টের দিকে আমার মোবাইলের স্পেস ফুল হয়ে গেছিলো যে তোমাদের সমস্ত কিছু দেখাতেই পারিনি আমি। তো বাবুর জন্য কিছু তরমুজ নিয়ে নিয়েছিলাম, ও তরমুজ খেতে ভীষণ পছন্দ করে। আর ওকে আমি ওর জন্য দুধও আনিনি, তো ভাবলাম একটু তরমুজ খাইয়ে দিই। আর আমার জন্য কিন্তু গরম গরম জিলাপি আর হচ্ছে রাবড়ি। শুধু আমি নয়, আমরা তিনজনেই খাবো, মানে আমার মাম্মাম আর হচ্ছে তোমাদের দাদা ভাই। আমি তো জিলাপি খেতে ভীষণ পছন্দ করি, আর এই জিলাপিগুলো এত টেস্টি ছিল কি আর বলবো, একদম ছোট ছোট, মানে যেরকম টাকার সাইজ হয় পয়সাগুলো, যেরকম 1 টাকা 2 টাকার সাইজ, সেই রকম সাইজ ছিল। মোবাইলে যাই হোক একটু বড় দেখা যাচ্ছে, আর একদম পাতলা পাতলা মুচমুচে, আর সঙ্গে ছিল রাবড়ি, ওহ জমে গেছে। আমার তো ভীষণ পছন্দ। আর ছিল কিন্তু ঘি দিয়ে ভাজা, শুধু না খেতে ইচ্ছে করে, মুখে দিলে একদম মিলিয়ে যায়। আর দেখতে পাচ্ছ এদিকে খাবারের স্টল, আমি ভাবলাম একটু তোমাদের দেখিয়ে দিই, শেয়ার করে দিই। এইখানটাতে কি নেই, কি খাবে তোমরা, যা চাবে তাই পাবে, শুধু ননভেজ ছাড়া। মানে এত রকমের আইটেম ছিল, চাইনিজ সমস্ত রকমের ফুড ছিল। আর তোমরা যেরকমভাবে চাইবে সেরকমভাবেই সঙ্গে সঙ্গে তোমাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে। আর সমস্ত কিছু কিন্তু গরম ধোয়া উঠছে, দেখতেই পাচ্ছ তোমরা যে ধোয়া উঠছে। আর রুটি বানিয়ে দিচ্ছে, আর সঙ্গে সঙ্গে 4-5 রকমের রুটিও কিন্তু বানানো হচ্ছে। আমি দেখাচ্ছি তোমাদের, সামনেই রুটি আছে, মানে যেটা আমরা বেলুন চাকিতে করি, সেটাও রুটি আছে একটা, সঙ্গে সঙ্গে বেলছে ছোট ছোট করে। আর ওইদিকে কিন্তু মানে নান জাতীয় 4-5 রকমের রুটি ভেজে রেখেছে, সেটাও আমি তোমাদের দেখাবো। আর লাস্টের দিকে যে আরো কত খাবার ছিল সেইগুলো কিন্তু আমি দেখাতেই পারিনি। আর এক একটা প্লেটে যদি 15-16 ভাগ করে তোমরা নিয়ে যাও, তবুও তিনবার না আসতেই হবে, না হলে তোমাদের প্লেট ফুল হবে না। এতগুলো আইটেম ছিল, সত্যি কথা বলতে একদম রাজকীয় একটা বিয়ে ছিল। এই যে দেখতে পাচ্ছ রুটির আইটেম, মানে এখানে 4 রকমের রুটি রয়েছে। আর ওইদিকে আর একটা দেখতেই পেলে, যেটা আমরা সবসময় খাই সেই রুটিটা। আর এইদিকে দেখো ওই যে মানে সমস্ত রকমের আইটেম, পনিরের প্রায় 10 রকমের পনিরের আইটেম ছিল। আর কি নেবে জানি না আমি, এই সমস্ত অত কিছুর নামও জানি না। আর এগুলো আমরা মানে নন বেঙ্গলি খাওয়া দাওয়া তেমনভাবে খাইও না, তো জানিও না। এত রকমের আইটেম ছিল, দেখতেই পাচ্ছ। আমার শুধু দেখেই ভালো লাগছে, এই সমস্ত কিছুই আমার খেতে ইচ্ছে করছে না। শুধু আমি ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছিলাম এসেই, সেটা আমার ভীষণ ভালো লেগেছিল। আর এইখানটাতে না একদম মশলা ফ্রেঞ্চ ফ্রাই ছিল, মানে ওর সঙ্গে একদম মশলা দিয়ে মাখানো, এত ভালো লেগেছিল সেইটা, সেটা খেয়েছি। আর আমার মাম্মাম হচ্ছে এই চাউমিন খাবে বলেছিল, সেই চাউমিনটা এনেছি। আর আমি কিন্তু গরম গরম জিলেপি খেয়েছি রাবড়ি দিয়ে। আর একদম আসার সময় অল্প এক গাল ভাত খেয়ে এসেছি, আর কিছু না। এইদিকে ছিল আইসক্রিম, আইসক্রিম ছিল অনেক রকমের, শুধু আমি একটাই দেখালাম। আর অনেক রকমের কিন্তু মিষ্টি ছিল, প্রায় 10-12 রকমের, সঙ্গে কিন্তু হালুয়াও ছিল বানানো, একদম মানে দেশি ঘি দিয়ে হালুয়া যেরকম বানায় সেইগুলো বানানো ছিল। তো আমি শুধু দেখেই খালাস, ওগুলো দেখেই আমার অস্থির লাগছিল সত্যি কথা বলতে। তো যাই হোক, এত দূরের রাস্তা জার্নি করে এসেছি, আবার জার্নি করে যাবো, এইসব দেখে অস্থির লাগছিল। আমার মেয়ে তো একটু খেতে খেতেই ওর বমি বমি পাচ্ছিল, বলছিল আমি আর খাবো না। আর এত লোকের ভিড় ছিল, কিন্তু এখানে একদমই গরম লাগেনি। গরমের সময় গিয়েছিলাম, চারোদিক দিয়ে এসি লাগানো ছিল। এত সুন্দর লাগছিল এই জায়গাটা, ওয়েদার, মানুষজন সত্যি ভীষণ ভালো ছিল। কোনো ঝগড়া ঝামেলা কোনো কিচ্ছু নেই। কি সুন্দরভাবে বিয়েটা হলো, সত্যি ভীষণ ভালো লেগেছে। এতক্ষণ কিন্তু কনে এখানে ছিল না, এবার কিন্তু কনের এন্ট্রি নেওয়ার পালা, কারণ ওকে অন্য জায়গায় রাখা হয়েছিল, ওইখান থেকে এই রকম ভাবে নিয়ে আসা হচ্ছে। কি সুন্দর একটা মুহূর্ত, তাই না? এত ক্যামেরা, এত লাইটিং, এত কিছু ছিল যে সামনে থেকে আমি তেমন ভালোভাবে তুলতেই পারিনি, সাইড থেকে একটুখানি তুলেছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে, কি সুন্দরভাবে যাচ্ছে, তাই না? ভীষণ ভালো লাগছে। এইরকম একটা দৃশ্য নন বেঙ্গলি বিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর বর কিন্তু আগেই এসে স্টেজে বসেছিল, আর এবারে কনে এসেছে। যাই হোক, এবারে কিন্তু বিয়ে স্টার্ট হবে, মালা বদল হবে, এঙ্গেজমেন্টে রিং পরানো হবে, এইসব আর কি। ভীষণ ভালো একটা দৃশ্য। প্রায় 10 বছরের ভালোবাসা ওদের সাকসেস হয়েছে এত সুন্দরভাবে। সত্যি সবাই ওদের নতুন জীবনের শুভ কামনা করো, আমিও করি, যাতে ওরা সুন্দরভাবে এরকমভাবেই সারা জীবন কাটিয়ে দিতে পারে। অনেক ভালো থাকুক, অনেক সুখে থাকুক, শুভ কামনা করি আজকের জন্য বর বধূকে। আর এই যে দেখো, এবার কিন্তু রিং সেরেমনি চালু হচ্ছে, রিং পরানো হচ্ছে, একে অপরকে রিং পরাবে এবারে।
আর লাস্টে মেয়েটা আবার হাঁটু গেড়ে রিং পরাবে, সবাই বলছিল হাঁটু গেড়ে পরাও। দেখো কত আনন্দ, ভীষণ খুশি। আমি তো সমস্ত কিছু ক্যাপচার করতে পারিনি, মানে এসেই দুজন দুজনকে এমনভাবে কথা বলছিল, এমনভাবে গলা মিলছিল, মালা বদল হচ্ছিল, মানে তাকে আদর করে কিস করছিল, কথা বলছিল, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর মুহূর্ত রয়েছে। আর মেয়েটা কিন্তু ভীষণই চালাক, ফট করে তাকে মালা পরিয়ে দিয়েছে, কিন্তু ছেলে আর পরাতে পারেনি। দুজন ধরে তিনজন ধরে তাকে মালা পরিয়েছে, দেখতেই পাচ্ছ মুহূর্তটা কিন্তু ভীষণ সুন্দর। তো দেখতেই পেলে মালা বদল হলো, তারপরে রিং সেরেমনি হলো, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু বর বউ নাচছে, মাঝখানে কিন্তু বর বউ আছে, চারদিক দিয়ে সবাই ঘিরে ধরেছে, তার জন্য দেখা যাচ্ছে না। আর বাইরেও কিন্তু এরা সবাই নাচছে, এদিকে গান বাজছে, বাদ্য বাজছে, সমস্ত কিছু হচ্ছে, দেখতেই পাচ্ছ চারদিকে ভীষণ আনন্দ হলো, ভীষণ মজা হলো, যেটা ধারণার বাইরে। আমি যেটা ভাবছিলাম তার থেকে অনেক বেশি আনন্দ হয়েছে, কারণ একটা আমার সংকোচ ছিল, অচেনা জায়গায় অচেনা বিয়েতে যাচ্ছি, কেমন হবে, তো সংকোচটাও কেটে গেছে। আরও একটা সুন্দর জায়গা ছিল এটা ফটো তোলার জন্য, সবাই কিন্তু এখানে এসে ফটো তুলছে, দেখতেই পাচ্ছ। আমরাও কিন্তু তুলেছি, সেই ভিডিওটা এখানে ক্যাপচার করা হয়নি, তবে হ্যাঁ অন শর্টের জন্য আমি ক্যাপচার করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ফাইনালি আমরা গিফট দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি এই যে। আর আমরা প্রায় এখন 1টা বাজে, এখন আমরা বেরিয়ে পড়বো। সত্যি এই বিয়েতে গিয়ে এত ভালো লাগবে, এত আনন্দ পাবো, এত সম্মান পাবো, আমি সেটা কল্পনাও করতে পারিনি। আমি তো আগেই বললাম যে আমি তো যেতেই চাইনি অচেনা বিয়েতে, মানে গিয়ে কেমন হবে কি হবে সেটাই ভাবতে লেগেছিলাম। তো যাই হোক, এতটা সম্মান দিয়েছে সবাই, এত ভালোবাসা দিয়েছে, মানে আমরা হয় না বিয়ের অনেক ভিড়ে কে কোথা দিয়ে আসলো কে কি করলো আমরা জানতেই পারি না, ওরা কিন্তু তেমন নয়, প্রত্যেকটা লোককে রিসিভ করেছে, এত সুন্দরভাবে আপ্যায়ন করেছে, যেটা তোমরা মানে ধারণার বাইরে হবে। তো দেখো আমরা কিন্তু বাড়িতে পৌঁছে গেছি, আর তোমাদের দাদাভাই কিন্তু গাড়িটা ভালো করে ঢেকে দিচ্ছে। আর এখানে কিন্তু যে কোনো মুহূর্তে ঝড় বাতাস উঠে আসে, তার জন্য গাড়িটা ঢাকা হচ্ছে, কারণ প্রচণ্ড ধুলোবালি নোংরা লেগে যায় গাড়িতে, ভালো লাগে না একদমই দেখতে। তো এই যে দেখো আমরা ঘরের সামনে এসে গেছি, এবার শুধু ঘরে প্রবেশ করার পালা আর শোয়ার পালা। প্রচণ্ড টায়ার্ড, এত দূরের রাস্তা গিয়েছি, এত দূরের রাস্তায় আবার এসেছি, আর খেয়েছি, নেচেছি, ঘুরেছি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, এবার খালি গিয়েই শুয়ে পড়বো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর কেমন লাগলো তোমাদের বিয়েটা অবশ্যই কিন্তু জানাবে। এটা কিন্তু পাহাড়িদের বিয়ে ছিল, উত্তরাখণ্ডের একটা বিয়ে। আর আমি কিন্তু উত্তরাখণ্ডে থাকি না, সেটা বারবার বলছি, আমি অন্য জায়গায় থাকি, সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো বাই, সবাই ভালো থেকো।